Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আর ভালো না থাকলেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে ধামাকাদার লো বাজেটের মধ্যে একদম healthy plus protein plus carbohydrate একদম ভরপুর সবকিছু থাকবে, পুরো ডায়েট কম বাজেটের মধ্যে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিও লাস্ট অব্দি দেখবে।
Bird, the bird, the bird, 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 the bird machine. Check.
তো ফ্রেন্ডস, প্রথমেই বলে দিই, ঠিক আছে, আজকে যে আপনাদের অনেকেই বলছে দাদা আমি ওয়ার্কআউট ভালোভাবে করছি, ভালোভাবে রেস্টও নিচ্ছি, বাট আমার খাবারটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। মানে খাবারটা আমি ঠিকঠাক আমার বডিতে যেটা দরকার, একটা মানুষের আমি বারবার করে তোমাদেরকে বলি যে প্রত্যেকটা মানুষেরই প্লাস মানে প্রত্যেক কেজি বডি ওয়েটে পার গ্রাম করে প্রোটিন দেওয়া উচিত। মানে কারো বডিতে যদি একষট্টি কেজি হয় তার বডি ওয়েট, তাকে একষট্টি গ্রাম কমসে কম যারা জিম করে তাদেরকে প্রোটিন দিতেই হবে সারাদিনে, ঠিক আছে। তো অনেকেই এই জিনিসটাকে অ্যাবজর্ব করতে পারে না বা অ্যাফোর্ড করতে পারে না অনেকে। তো এই জিনিসটা কি হয় বলতো, তো যারা জিম করবে তাদেরকে তো এর থেকেও বেশি খেতে হবে, তোমার যে বডি ওয়েট তার থেকেও তোমাকে বেশি খেতে হবে। তো আমি লো বাজেটের মধ্যে কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো যেটা আমি খাই, যেটা বলছে দাদা তোমার ডায়েট প্ল্যানটা দাও। তো তোমার আমার সকাল থেকে মানে রাত অব্দি যে ডায়েট প্ল্যান সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমি কি কি সকাল থেকে রাত অব্দি খাই। তো এই খাবারগুলো মিলিয়ে গুছিয়ে খাই, এটা হচ্ছে আমার ডায়েট প্ল্যান। পুরো এই ঝুড়িটার মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা এক ঝুড়ি খাবার, ঠিক আছে। তো এই হচ্ছে আমার খাবার। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো প্রথমে তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, যেটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আমাদেরকে খেতে হয় সেটা হচ্ছে ছোলা প্লাস বাদাম। এই নর্মাল বাদাম কিন্তু আমি তোমরা যে কোনো দোকান থেকে পেয়ে যাবে। আমি প্রথমে দেখেছি বাদাম প্লাস তোমার হচ্ছে যেটা থাকে তার সাথে ভেজানো কিন্তু হচ্ছে কিশমিশ। তো দেখতেই পাচ্ছ কিশমিশ তোমরা বাজারে গিয়ে তিরিশ টাকা দিয়ে কিনে আসবে। এটার দাম এতখানি দাম, ঠিক আছে, এটা প্রায় তোমার আড়াইশো গ্রাম আছে, এটার দাম পঁয়ত্রিশ টাকা, এটা তিরিশ টাকা, ঠিক আছে। প্লাস যেটা আছে সেটা হচ্ছে তার সাথে খেজুর। আমি তোমাদেরকে আগে একটা একটা করে দেখিয়ে দিই যে কি কি আছে এবং কি কিভাবে খেতে হয়, ওকে। প্লাস তার সাথে যেটা আছে সেটা কিন্তু হচ্ছে কলা। তোমরা দেখতেই পাচ্ছ এরকম সাইজের, এটাকে মানিক কলা বলা হয় এবং এটার মধ্যে প্রচুর ভিটামিন পাওয়া যায়, ঠিক আছে। তো আমাদের বডি ইমপ্রুভ করতেও কিন্তু মানে কলার ভূমিকা অনেকটাই, কারণ বডি এনার্জি যখন পাবে তখনই কিন্তু তুমি ওয়ার্কআউট ভালোভাবে করতে পারবা, এবং আমাদের কলা অনেকটা প্রচন্ড ভিটামিন থাকে কলাতে। তো নেক্সট যেটা সেটা হচ্ছে আমাদের ডিম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারটে ডিম আছে, আমার পুরো ওখানে একটা ইয়ে আনা আছে, পুরো এক পেটি আনা আছে ডিম। একটা মানুষের মানে কি বলতো এই ষাট কেজি যদি কেউ হয় তো ষাট গ্রাম প্রোটিন ন্যাচারাল ভাবে পূরণ করতে গেলে চারটা ডিম তাকে খেতে হবে, কারণ চার ছয় চব্বিশ গ্রাম প্রোটিন আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। তারপরে যেটা বলে সাপ্লিমেন্ট, ঠিক আছে, অনেকে সাপ্লিমেন্ট ইউজ করে অনেকে করে না। তো আমি তোমাদেরকে দেখেছিলাম, তো এটা হচ্ছে বাল্ক গেনার, যেটা কিন্তু আমি অনেকদিন আগে নিয়েছিলাম, এক কেজির একটা নিয়েছিলাম, প্রায় পনেরোশো টাকার মতন দাম এটার। তো এটা কিন্তু অনেকদিন আগে শেষ হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। বাট এটার মধ্যে আমি আজকে একটা জিনিস অ্যাড করবো, যেটা হচ্ছে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বেস্ট টিপস খাওয়ার, তোমরা চাইলে অ্যাড করতে পারো, এটা বডি বানাতে কিন্তু অনেক কাজে দেয়, যেটা হচ্ছে ছাতু। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো, ছাতু। তো ছাতুটা কি করবে দেখো, অনেকে হয়তো এরকম বাদাম প্লাস ছোলা প্লাস সোয়াবিন প্লাস গম এগুলো কিন্তু মিক্স করে, ঠিক আছে, মিক্সার গ্রাইন্ডার করা থাকলে মিক্সার গ্রাইন্ডার যদি চালিয়ে মনে করো যে পাউডার করবে তাও করতে পারবে, বা কোনো ধান ভাঙানো মিল থেকেও করতে পারবে, বা মানে এক কথায় গুঁড়ো করতে পারলেই হলো, যেভাবে চার পাঁচটা জিনিস মিক্স করে। তো আমি কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে, তো আমি এটা ইউজ করি। এটা কিন্তু তোমার হচ্ছে হ্যাঁ চানার ছাতু, ঠিক আছে, যেটা কিন্তু ছোলা, I mean ছোলার এটা ছাতু, আর এটা হচ্ছে তোমার হচ্ছে প্লাস কি বলতো, এটা হচ্ছে ডালিয়া, ঠিক আছে। তো এই দুটোকে মিক্স করব, ওকে, ও মিক্স করে এটাকে কিন্তু দুধ দিয়ে খাবো। এটা কিন্তু আমার সেই হয়তো এটার মতন প্রোটিন নাও দিলে কিন্তু এটাকেও মনে করো যে তোমার এটার কাছাকাছি প্রোটিন আমি এখান থেকে পেয়ে যাবো। এটাতে যদি আমি বিশ গ্রাম, এটাতে প্রোটিন পার্সেন্টেজ কত ছিল, এটাতে প্রোটিন ছিল সতেরো পয়েন্ট সিক্স, তো এটাতে কমসে কম পনেরো গ্রাম তো আরামসে পেয়ে যাবো আমি। তো যারা মনে করো এটা অ্যাফোর্ড করতে পারবে না, তারা এরকম মনে করো যে হাইস্ট দুশো টাকা হয়তো খরচ হবে তোমার, বাট এটা কিন্তু অনেক দিনও চলবে এবং ন্যাচারাল ওয়েতে খেতে পারবে, কোনো সাইড ইফেক্ট নেই। তো যারা যারা মনে করো যে খেতে পারছো না সাপ্লিমেন্ট, ঠিক আছে, তারা কিন্তু এই জিনিসগুলো ইউজ করো, ছাতু বানাও। আমি প্যাকেটে কিনে নিয়ে এসেছি, তোমরা চাইলে বাড়িতে এই বাদাম, ছোলা, তারপরে হচ্ছে সোয়াবিন, আরো গম, তারপরে যে কোনো ভুট্টা, কারোর কাছে যদি ভুট্টা থাকে, সবকিছু মানে প্রোটিন জাতীয় যে কোনো জিনিসগুলো দিয়ে সুন্দর করে একটা মিক্স করো, সেটাকে পাউডার ফর্মে আনো। আনার পরে প্রত্যেকদিন কিন্তু ওয়ার্কআউট যখন করবে, তোমার হচ্ছে দুশো হ্যাঁ দুশো এম এল জলে গুলে নাও, গুলে নিয়ে কিন্তু খাও। এবং প্রত্যেকদিন যদি দুবেলা তুমি কন্টিনিউ ভাবে খেতে পারো ছাতু গুলে, অবশ্যই কিন্তু তোমার বডি মাসেল আগের থেকে ইমপ্রুভ হবে। তো আমি সকালবেলা ফার্স্ট যেটা খাই, সকালবেলা হচ্ছে আমার ভেজানো থাকে প্রায় তোমার হচ্ছে পঞ্চাশ গ্রামের মতন বাদাম, পঞ্চাশ গ্রাম ছোলা, আর হচ্ছে উম দশ পনেরো পিস কিশমিশ, ঠিক আছে। এটা কিন্তু আমি সকালবেলা খেয়ে নিলাম। খাওয়ার পরে যেটা খাই, কিছুক্ষণ পরে যেটা খাই সেটা হচ্ছে একটা ডিম, ঠিক আছে, তার সাথে কিন্তু দুটো কলা থাকে, ওকে, এটা কিন্তু হয়ে গেল। তার কিছুক্ষণ পরে বাড়িতে যেটা সবজি দিয়ে ভাত হয়, ওই ভাতটাই খেয়ে নিই। তারপরে নেক্সট যখন লাঞ্চের টাইম হয়ে যায়, লাঞ্চের টাইমে যেটা খাই সেটা হচ্ছে, তাও আবার তখন কিন্তু একটা ডিম সিদ্ধ থাকে, প্লাস ভাতে তোমার হচ্ছে নর্মাল রাইস থাকে, আর হচ্ছে সবজি থাকে, তার সাথে যেটা থাকে সেটা হচ্ছে স্যালাড থাকে, আর টক দই কিন্তু থাকে, ওকে। টক দইটা আমি খাচ্ছি কেন, এই খাবারগুলো তোমার সাথে আমি শেয়ার করছি কেন, কারণ এগুলো খেয়ে কিন্তু আমি এবার কম্পিটিশন খেলতে যাবো। আমার হচ্ছে আট তারিখে কম্পিটিশন আছে গাইস। তো আজকে হয়তো তোমার কত তারিখ আজকে তো যত সম্ভব এক তারিখ চলছে, তো আর বেশি দিন নেই, তো খাবারগুলো খেতে হবে। সবসময় তো টাকা থাকে না, ওই জন্য আনতে পারি না। তো আজকে এসেছে কিছু টাকা, তো ওটা থেকে নিয়ে আসলাম। তো খাবারগুলো আজকে থেকে খেতে হবে এবং কিছুদিনের মধ্যে রেজাল্ট তো দেখা যাক। তবে এগুলো আমি কিন্তু অনেকদিন আগে থেকে খেতাম, কি বললাম, মানি প্রবলেম, যখন থাকে তখন আনতে পারি। তো এগুলো খুব ভালো জিনিস, ঠিক আছে, যারা এফোর্ড করতে পারো না এরকম প্রোটিন, যেমন আমিও পারি না, ঠিক আছে, আমি যখন পারি তখন এই একটাই নিয়েছিলাম, তো তোমরা জানো এটা শেষ হয়ে গেছে। তো এই দুটোকে মিক্স করে আমি এটার মধ্যে কিন্তু প্যাক করে রাখবো। তো এই হচ্ছে টিপস তোমাদেরকে যে বলছি, যারা এরকম খেতে চাও, ঠিক আছে, যারা সাপ্লিমেন্টের বদলে কিন্তু ছাতু খেতে পারবা। তো ছাতু নিয়ে আসো বাজার থেকে, ঠিক আছে, বা যদি কোথাও ছাতু কিনতে পারো ছাতু কিনে খাও। আর এই হচ্ছে খাবার। এবং তোমার ওয়ার্কআউটের আগে যেটা খাই সেটা হচ্ছে আমি কিন্তু চারটে খেজুর খাই, এক কাপ কফি খাই এবং একটা কলা তোমার হচ্ছে ওয়ার্কআউটের আগে খেয়ে জিমে যাই। তারপরে ওয়ার্কআউট করে আসার পরে আবার কিন্তু দুটো ডিম, ঠিক আছে, প্লাস একটা কলা, আবার খেজুর, এবং তারপরে কিন্তু আলু থাকে, প্লাস কোনোদিন যদি চিকেন নিয়ে এসে চিকেন থাকে। তো এই হচ্ছে খাবার প্ল্যান। এগুলোই মিক্স করে মনে করো যে প্রত্যেকদিন এটা ওটা, হয়তো এটা থাকে না তো এটা দিয়ে মেকআপ করতে হয়। তো এইভাবেই মানে হিসাব করে মোটামুটি আমাকে ষাট থেকে বাষট্টি গ্রাম প্রোটিন আমার শরীরে দিতেই হয়। তো এইভাবেই হয়ে যায়। আর সব থেকে ভালো একটা জিনিস যেটা হচ্ছে তোমার অনেকটা প্রোটিনের কাজ পূরণ করবে, যেটা হচ্ছে সোয়াবিন, ঠিক আছে। সোয়াবিন নেবে, সোয়াবিন খাবে, সোয়াবিনের একটা লিমিট হিসেবে খাবে। সোয়াবিন খেলে হয়তো হরমোন ডিসব্যালেন্স হয়, এটা যখন তুমি অতিরিক্ত মাত্রায় প্রত্যেকদিন খাবে তখনই হবে। তাছাড়া কিন্তু তুমি নর্মালি মানে খেতে পারবা, ঠিক আছে। প্রত্যেকদিন অল্প অল্প করে কিন্তু সোয়াবিন খেতে পারবা, সেখান থেকেও কিন্তু অনেক। আর এটার সাথে যদি সোয়াবিনটাও মিক্স করো তাহলে কিন্তু অনেক গ্রাম প্রোটিন তুমি এখান থেকে পাচ্ছ। এটা যদি মধ্যে সোয়াবিন আর তুমি অ্যাড করো, ছাতু বানাও, তাহলে কমসে কম বিশ গ্রাম প্রোটিন এখান থেকেই পেয়ে যাবে। তো বিশ বার মানে বিশ গ্রাম প্রোটিন যদি পাও তাহলে এটাকে যদি দুইবার খাও তাহলে চল্লিশ গ্রাম এমনি পাচ্ছ, চল্লিশ হয়ে গেল তোমার, ঠিক আছে। আর এখান থেকে চার ছয় চব্বিশ, তাহলে তোমার হয়ে গেল হচ্ছে ষাট, ঠিক আছে। চৌষট্টি গ্রাম প্রোটিন তো এমনি পেয়ে যাচ্ছ তুমি, চৌষট্টি গ্রাম তোমার হয়ে গেল। প্লাস বাদাম থাকছে, প্লাস কিশমিশ আছে, প্লাস কলা আছে, প্লাস খেজুর আছে। এবার তুমি বাদে ভাত খাবে, আবার যেটা রুটি বলো রুটি খাবে, কার্বোহাইড্রেট পাবে, সবকিছু কিন্তু এই ন্যাচারাল ওয়ে থেকেও খাওয়া যায়। কিন্তু প্রত্যেকদিন তোমাকে এফোর্ট করে ম্যানেজ করে খেতে হবে। বডি বানাতে পেলে গাই তোমাকে এসব কিন্তু মেনে খেতে হবে। তো এই হচ্ছে টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলো যে দাদা কি খেয়ে তোমার এত শক্তি, তো ভাই আমি এগুলোই খাই। তো অবশ্যই তোমরাও চাইলে ফলো করতে পারো আমার ডায়েট প্ল্যানটা। আমি এগুলোই সব মিক্স করে মনে করো এটার পর এটা, এটার পর ওটা তোমাদেরকে বললাম কিভাবে খাই। তো এইভাবে তোমরাও খেয়ে দেখো, একটা ভালো রেজাল্ট পাবে। এগুলো এগুলো খেলে কিন্তু শরীরে অনেক এনার্জি আসে এবং স্ট্রংনেস কিন্তু অনেক আসে, ঠিক আছে। তো টিপসটাকে ফলো করো, যাদের বডি গ্রোথ হচ্ছে না খাবারগুলো খাবারে অ্যাড করো তোমাদের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকদিন একটু বেশি বেশি করে খাও। এগুলো যদি খেয়ে কারো বডি না হচ্ছে, এই খাবারটা তুমি ডবল করে দাও, তাহলে কিন্তু তোমার বডি মাসেল ইমপ্রুভ হবে। তো এই হচ্ছে টিপস। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও। এবং সামনে কম্পিটিশন আছে গাইস, আমাকে খেয়ে একটু শক্তিশালী হতে হবে। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য একটা নেক্সট ভিডিওতে। আর কোনো ভিডিও লাগলে অবশ্যই বলবে, আমি কিন্তু বানিয়ে দেবো। ওকে, তো আর যারা ওয়েট করছো ভিডিওর জন্য, যারা অনেকে রিকোয়েস্ট করেছো, সবারই ভিডিও আসবে, একটু টাইম, সামনে একটা কম্পিটিশন আছে, তার জন্য একটু তো প্রবলেম হচ্ছে, তো টেনশন করো না, তোমাদের ভাই আছে, ভিডিও অবশ্যই আসবে। Bye bye.